ভয়াবহ বন্যার কারণে তিনটা বোর্ড আগামীকাল এইচএসসি পরীক্ষা স্থগিত রাখছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি যখন এর আগের ভিডিওতে তোমাদেরকে আপডেটটা জানাইতেছিলাম তখন পর্যন্ত একটা বোর্ড মানে কুমিল্লা শিক্ষা বোর্ড, তাদের আন্ডারে যতগুলো কেন্দ্র রয়েছে ওই কেন্দ্রগুলোতে পরীক্ষা স্থগিত নোটিশটা প্রকাশ করেছে। যেহেতু কুমিল্লাতে যেই যেই অঞ্চলগুলা প্লাবিত হয়েছে ওই অঞ্চলে অনেক মাদ্রাসা শিক্ষা বোর্ডের স্টুডেন্টরাও রয়েছে যারা আলিম পরীক্ষা দিতেছে। এইচএসসি পরীক্ষা যদি স্থগিত করা হয় আলিম পরীক্ষার্থী যারা রয়েছে তারা কিভাবে পরীক্ষা দিবে? আর জানো যে সারা বাংলাদেশে একটাই বোর্ড হচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। তারা এই মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে সারা দেশে যতগুলো মাদ্রাসা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু পরীক্ষা দেয়। তাই সর্বশেষ আবার সিদ্ধান্ত আসলো যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আগামীকাল সারা বাংলাদেশে পরীক্ষা স্থগিত থাকবে। আর শুধুমাত্র ওই কুমিল্লা শিক্ষা বোর্ড যারা এসএসসির আন্ডারে তাদের পরীক্ষা কার্যক্রম বন্ধ রাখবে আগামীকালকের জন্য।
তবে বাকি যে আরো ৮টা এসএসসি শিক্ষা বোর্ড আছে, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, ওদের পরীক্ষা চলমান থাকবে।
আবার অপরদিকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড যেটা, তারাও কিন্তু সারা দেশ থেকে একটা বোর্ডের অধীনে পরীক্ষা দেয়। তাই যেহেতু ওখানে অনেক স্টুডেন্ট রয়েছে যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে পরীক্ষা দিবে, এই জন্য সারা বাংলাদেশে আগামীকালকের কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষাও বন্ধ ঘোষণা করছে। এটা একই সাথে শিক্ষার্থী বান্ধব একটা সিদ্ধান্ত। আবার অপরদিকে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিন্তু খুবই ভয়াবহ একটা করুণ অবস্থায় আছে, তাদের জন্য অনেক অনেক দোয়া করি। একে হচ্ছে তারা পরীক্ষা কেন্দ্রগুলোতে যেতে পারবে না, আবার দ্বিতীয়তে হচ্ছে তাদের যে আবাসন স্থল রয়েছে সেখানেও কিন্তু এখন একদম থাকার অনুপযোগী অবস্থা হয়ে গেছে। প্রায় 30টা এলাকা একদম প্লাবিত হয়ে গেছে বন্যায়। এরপরে জানো ভারতের যে উজান থেকে পানি আসতেছে এর দ্বারা আরো ক্ষতিগ্রস্তর দিকেই যাচ্ছে। তবে শিক্ষা বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে আগামীকালকের জন্য শুধু এটা, পরবর্তীতে যদি আরো অবনতি হয় তাহলে আবারও কোনো সিদ্ধান্ত আসবে। আর যদি পরিস্থিতির উন্নতি হয় তাহলে পূর্ব নির্ধারিত যে রুটিন রয়েছে তোমাদের বর্তমান রুটিন, এই রুটিন অনুযায়ী পরবর্তী পরীক্ষাগুলো চলমান থাকবে। আর এই 10 তারিখের পরীক্ষাটা পরবর্তীতে যে কোনো সময় আবার নতুন করে সময়সূচি ঘোষণা করে পরীক্ষাটা নিবে। একই সাথে যারা আলিম মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে পরীক্ষা দিবে তাদেরও এই বিষয়টা পরবর্তীতে জানিয়ে দিবে যে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা ছিল তোমাদের আগামীকালকে, এই পরীক্ষাটা পরবর্তীতে কখন নিবে সেটা তোমাদেরকে আগেই ঘোষণা করে জানিয়ে দিবে। এখন পর্যন্ত পরবর্তী পরীক্ষাগুলো রুটিন অনুযায়ী হবে। একইভাবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য। তো প্রিয় শিক্ষার্থী, আমরা সর্বদা শিক্ষা সংক্রান্ত ওয়েবসাইটগুলোতে নজর রাখছি, কখন কোন আপডেট তোমাদের জন্য আসে সকল কিছু তোমাদেরকে জানিয়ে দেই। আর TARGET UNIVERSITY25 channel থেকে তোমাদেরকে সর্বদা সঠিক তথ্য সঠিক সময় দেওয়া হয়। তাই চ্যানেলটি যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।